Welcome back বন্ধুগণ on our channel DEWANJEE STEEL. আমাদের ফ্যাক্টরি এখন কর্মমুখর। আমরা যে ফ্যাক্টরিতে দিন রাত কাজ করছি, এই সবটাই সম্ভব হয়েছে আপনাদের জন্য। আমাদের টিম প্রতিদিন কঠোর পরিশ্রম করছে আপনাদের ছোট বড় সব ধরনের প্রজেক্টের চাহিদা মেটাতে এবং আমাদের ফ্যাক্টরিতে এই কাজের চাপ এটি কোনো সমস্যা নয়, এটি আমাদের কাজের প্রতি আপনাদের আস্থার প্রমাণ। ফ্যাক্টরিতে এত কাজের চাপের মাঝেও আমরা কোয়ালিটির সাথে কোনোভাবে কোনো কম্প্রোমাইজ করি না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটি জয়েন্ট নিখুঁতভাবে প্রফেশনাল ওয়েল্ডারদের দ্বারা ওয়েল্ডিং করিয়েছি। আমাদের তৈরি ট্রাস সেটআপগুলি আপনাদের প্রজেক্টের মেরুদণ্ড হয়ে উঠছে দেখে আমরা অত্যন্তভাবে প্রেরণা পাই। এখন আমাদের ফ্যাক্টরিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কাস্টমার বন্ধুদের জন্য ট্রাস সেটআপ তৈরি করার কাজ চলছে। আপনাদের নিজেদের ব্যবসার জন্য এই ধরনের হেভি ডিউটি ট্রাস সেটআপ অর্ডার দিতে আজই কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। আমাদের ঠিকানা DEWANJEE STEEL, Patrasayer, Bankura, West Bengal.